কুমিল্লা নাঙ্গলকোট উপজেলার বক্সগঞ্জ ইউনিয়ন বাগরা গ্রামে শাহাবুদ্দিনের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে গ্রামবাসী সকলে মাইনুদ্দিনের উপর হামলাকারী ইসমাইল, তার ছেলে মিঠু, ভাতিজা আকাশ সহ তিনজনের বিচার দাবি করেন। মানববন্ধনে গ্রামবাসীর পক্ষ থেকে বক্তব্য রাখেন মোহাম্মদ সাত্তার, কাজী জসিমউদ্দিন, মোহাম্মদ আইয়ুব আলী, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী, আহত শাহাবুদ্দিনের মেয়ে কাউসার আক্তার। বাগরা গ্রামবাসী বলেন, আমরা নাঙ্গলকোট উপজেলা প্রশাসনের কাছে দাবি করছি, অতি দ্রুত যেন আসামিদেরকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করা হয়।
হামলার প্রতিবাদে আমরা আজকে সবাই গ্রামবাসী, বৃদ্ধ বনিতা সবাই উপস্থিত, এটার প্রতিবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আমরা সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে মাধ্যমে আমরা প্রশাসনিকভাবে এই দুষ্কৃতিকারী হামলাকারীর বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় গ্রামবাসী, আমরা চাই সৎ, নিষ্ঠা, নিরপেক্ষ বিচারের মাধ্যমে এই সন্ত্রাসী লোকদের আইনের আওতায় আইনা তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমরা সবাই মিলা এই আবেদন জানাচ্ছি, অভিযোগ জানাচ্ছি, দাবি জানাচ্ছি। রাষ্ট্রীয়ভাবে, প্রশাসনিকভাবে তাদের প্রতি অ্যাকশন নেওয়ার জন্য এই সন্ত্রাসী হামলার প্রতিবাদে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা এখানে
মাইনুদ্দিনের ব্যাপার নিয়ে এই গ্রামবাসী এখানে সবাই উপস্থিত হয়েছি যে এখানে বাইরের কিছু লোকে আমাদের এই গ্রামের জন্য হুমকি দিতে আছে যে সন্ত্রাসী ঘটনা হয়েছে, এটাতে আমরা তীব্র নিন্দা জানাই। গ্রামবাসী আমরা এই মাইনুদ্দিনের পিছে একত্র আছি যে কিছু হইল কি আলিয়ারার লোক এ বাগরাবাসীর কাছে আসি হামলা দে, মোবাইলে হুমকি দিতে আছে, তখন মাইনুদ্দিনের পিছে আমরা পুরা গ্রামবাসী আছি, প্রশাসন আমাদের সাথে থাকবো, আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ জানাই।
একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে বাংলাদেশে আইন প্রশাসনের কাছে বিচারটা চাইছি। এমনভাবে নিরীহ মানুষ, যার কোনো হাত পা না কিছু নেই, সারাদিন খাড়ি যায়, দুই চার পয়সা আনে, এগুলি খায়, এখন এইভাবে আঘাত করতে।
সামান্য একটা তাল গাছের উসুলায় যেভাবে ঘটনাটা ঘটছে, এই ঘটনার জন্য আমরা খুব নিন্দা জানাইতেছি এবং এটা একমাত্র ঘৃণা ছাড়া আর কোনো কিছু নয়। আমরা গ্রামবাসী মিলে, সবাই মিলে আমরা এবং গ্রামবাসী এবং ইউনিয়ন পর্যায়ে এবং থানা পর্যায়ে, রাষ্ট্র পর্যায়ে আমরা ন্যায় নীতিভাবে সুস্থ বিচারটা কামনা করি। আশা করি আমরা এই কুখ্যাত ঘটনার নিন্দা করে যেন সুস্থ বিচারটা পাই, এই জিনিসটাই আমরা প্রশাসনের কাছে আশা করি।
কাউসার আক্তার। আমরা একজন নিরীহ মানুষ, আমাদের উপর বহুবার বহু অত্যাচার হয়েছে, এখনো হইতেছে। আমার আব্বু দিনে আনি দিনে খায়, আমাদের তেমন কোনো বড় ভাই নাই যে আমাদের পাশে এসে দাঁড়াবে। আমরা চার বোন এক ভাই, আমাদের ভাই সকলেরই ছোট। তাহলে আমাদের মতো এত নিরীহ মানুষদের উপর কেন এরকম অত্যাচার হইতেছে? একবার না, এটা বহুবার হয়েছে। এটা শুধু একবার বা দুইবার বা তিনবার না, এটা বহুবার হয়েছে। যখন আমার আব্বু বিদেশ ছিল তখন এরকম একটা ঘটনা ঘটছিল। এরপর যখন তাল গাছ নিয়ে ঘটনা হয়েছিল, তখনও আমার আব্বুকে তিনজনে মিলে মারছে। যখন আমার আব্বু দাওয়াত খাইতে যাইতেছিল তখন দোকানের সামনে আসি আমার আব্বুকে পিছন।